মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে তালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে বলো অভাবে পড়ে গেছো বিপদে পড়ে গেছো তুমি টেনশনে পড়ে গেছো দুশ্চিন্তায় পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকেন মহাজিন পাঁচবার বার প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া আলাহ হাইয়া আল আলাল ফালাহ কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে মধ্যরাতের পরে রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরুদ শরীফ পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আপনার আমরা নামাজ যেটা পড়ি এই দুর্গটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اتا لتين بار قربين صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اتا قربين الله ترى قربين الوهاب إتاب قربين আর হচ্ছে ইয়াফাদ তাহু এটা পড়বেন বার এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলা আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নয় নম্বর পর আর তেরো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইন সুরা আরফের একশো তো আশি নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াল্লাসনা উল তোমরা আল্লাহর গুণবাচক নাম পরে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আমরা এই রাতের শেষ অংশে মধ্যরাতের পরে যদি হঠাৎ করে আপনার চোখ খুলে যায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা যদি কাউকে দেন তাহলে তার আর কোনো টেনশন থাকে না দুনিয়ার রাজা বাচ্চা যদি আপনাকে বলে যে আমি তোমার সাথে আছি বাংলাদেশের প্রেসিডেন্ট যদি বলে আমি আপনার সাথে আছি তাহলে আপনার কোনো টেনশন থাকবে না আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমি তোমার সাথে আছি আপনার কোনো টেনশন থাকবে না যদি আল্লাহ তালা সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলেন আমি তোমাদের সাথে আছি আমি তোমার সাথে আছি তাহলে ওই ব্যক্তির আর কোনো টেনশন থাকার কথা না সুতরাং আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ সব। সবকিছু